হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন।
ভেরি গুড, মাশাআল্লাহ। এটা বলো তো তারপর।
এবার ফার্স্ট সদ জবর স, মিম জবর মিম জবর মা, সমা, দাল দুই পেশ তুন, সমাদুন।
হুম, মাশাআল্লাহ। তারপর এটা বলো তো, পরেরটা।
আইন জবর আ, মিম সেমি আমি, লাম জবর লা, আমিলা।
ভেরি গুড, মাশাআল্লাহ।
এই পর্যন্ত আর ভুল হয়নি।
হুম, তারপরে এটা বলো তো।
ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র জবর র, ফাতর।
মাশাআল্লাহ, হ্যাঁ। তারপরে এটা বলো তো।
জা জাল জবর জা, হা জবর হা, জাহা, বা নিজের বিন, জাহাবিন।
মাশাআল্লাহ, ভেরি গুড।
কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তুমি কি এটা বানান করে পড়তে পারবে? বানান করো তো এটা।
হামজা নুন জবর আন, ফা
হুম,
ফা পেশ ফু, আনফু, সিন পেশ সু, আনফুসু, কাফ মিম পেশ কুম, আনফুসুকুম।
মাশাআল্লাহ। তারপর এটা বলো তো, তারপর একটা।
ফা জবর ফা, আলিফ নুন জবর আন, ফা আন।
হুম। হ্যাঁ, একটু এখানে একটু বলে নিই। আমি বলেছিলাম যখন আলিফের উপর কোনো হরকত আসবে তখন এটা আলিফ থাকবে না, এটা কি হয়ে যাবে?
হামজা হামজা হবে হামজা।
হামজা। হ্যাঁ, তাহলে কি হবে?
ফা ফা জবর ফা, হামজা নুন জবর আন, ফা আন, জা জা জাল জবর জা, ফা আন জা, জা জাল র জবর জার, ফা আন জার, তা পেশ তু, তু, ফা আন জা তু, তু, কাফ মিম পেশ কুম, ফা আনজারতুকুম।
হামজা নুন জবর আন। হুম। হুম। কেন হবে একটু জাল র- হ্যাঁ। হুম, ভেরি গুড, মাশাআল্লাহ। ফাআন জারতুকুম।
ফা আনজারতুকুম।
হ্যাঁ। হ্যাঁ। বিনিয়ামিন, তুমি সূরা ইখলাসটা কি আরেকবার শোনাতে পারবে সুন্দর করে?
হ্যাঁ।
ওকে, শোনাও তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।